সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তো বা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার সতেরো আগস্ট দুই হাজার চব্বিশ। আর রয়েছি আমরা যেখানটায় ছোটো ছোটো ষাঁড় বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে। দর্শক একটু দেখাবো কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুতেই কিন্তু এই পাশে দেখছি আমরা দেখাশোনা কিন্তু হচ্ছে। শরীর ভাই, কটা হলো টোটালি?
পাঁচটা হয়েছে ভাই,
আর কটা কেনাকাটা আমরা চিন্তা ভাবনা?
আরো কিনবে ভাই। নগর বাড়ি ও আটটা নিচে, আটটা নিচে, আটটা হয়েছে হয়েছে, এখন আরো দুটা নিবি।
হ্যাঁ, ও আর দুইটা, এই দুইটা এগুলো দাম দিচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা দাম বলছি পঁচিশ, পঁচিশ বলছি এটা,
কেমন দাম দিলেন এগুলো মোটামুটি? এটি পঁচিশ, পাশেরটা
এটা পঁচিশ বলছি,
এটি পঁচিশ হাজার। আর দুটা কিনলে আপনাদের কেনাকাটা শেষ, পাঁচ তিন আট আর দুইটা দিয়ে দশটা হলে হয়ে যাচ্ছে।
দশটা হলে
এটা বলেননি এটা দাম?
এটা সাতাশ বলছি, তাই না?
এটি সাতাশ। এগুলো কি সাইলে পার্সেন্ট আছে সবগুলোরই?
হ্যাঁ একটু পার্সেন্ট আছে, এটা পার্সেন্ট আছে, ওইটা দেশি।
ওই পাশেটা দেশি না, এটি কিন্তু ওটা পঁচিশ বলছে, এটা ছাব্বিশ, পাঁচেরটা সাতাশ।
ওইটা পঁচিশ,
আর দাম কেমন চাইছেন এগুলো আপনার থেকে?
এগুলা আঠাশ হলে দিয়ে দিবে এটা,
এটা আঠাশ নিতে চাই, এটা এটি পাঁচশো গেল।
আর এটা পাঁচশো আগালে দিবে, সাড়ে ছাব্বিশ হলে দিবে, ওটা পাঁচশো আগালে দিবে,
আর দেশিটা পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা দর্শক দেখাশোনা কিন্তু হচ্ছে, নওগাঁর পাড়ির উদ্দেশ্যে কেনাকাটা হচ্ছে দর্শক।
ছাব্বিশ চা। চব্বিশ বলছিলাম,
এটা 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 চব্বিশ, আর এই পাশেরটা
হ্যাঁ আঠাশ।
এটি আঠাশ। মোটামুটি পাঁচশো পাঁচশো এক হাজার জন্য তো বাদে আছে।
হ্যাঁ ভাই, বাজার মোটামুটি কম ভাই, অনেকটাই কম, গরু প্রতি দুই তিন হাজার কম ভাই।
বাজার মোটামুটি কিরকম যাচ্ছে বাজার? অনেক গরু কিনা যায় এই সময় না?
হ্যাঁ ভাই,
কিনা যারা যারা কিনবে তাদের জন্য ভালো। এটা কেমন চাইছেন এটা বলছেন?
এটা আমি ছাব্বিশ বলছিলাম, ওই ভাই সাতাশ লাস্টে।
শেষে সাতাশ চাইছে। তাহলে সব মিলিয়ে কিন্তু শুনলেন এক হাজার কিন্তু বাদে আছে, কেনাকাটা হচ্ছে। দর্শক এই পাশে কিন্তু আমরা এক ঝাঁক দেখছি। আর মোটামুটি এগুলা দর্শক আজকে আফতাবগঞ্জের হাট থেকে কিনা হলো। আমাদের কিন্তু শরীফুল ভাই সহযোগিতা ছিল। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই,
মোটামুটি কলা কেনাকাটা হলো এই পাশে?
পাঁচটা হয়েছে ভাই, ওই পাশে তিনটা।
পাঁচটায় শেষ, ওই পাশে আরো তিনটা আছে।
হ্যাঁ ভাই,
ও আচ্ছা, মোটামুটি বাজার কীরকম গেল আজকে
বাজার কম ভাই।
কেনাকাটা? আপনার পাড়ি কই?
আসেন ভাই, আসেন ভাই, এদিকে আসেন।
আসেন, অল্প একটু আসেন।
হ্যালো ভাই।
সালাম আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন জানো?
আমি জয়পুরহাট, আহ, নওগাঁ জেলা, ধামইরহাট থানা।
ধামুরহাট থানা, জয়পুরহাট। আপনাদের তো ওখানেও বাজার আছে,
হ্যাঁ ওখানে আছে, তবে আলহামদুলিল্লাহ ওখান থেকে এখানে অনেক সাশ্রয়।
মানে একটু সাশ্রয় পাইছেন।
হ্যাঁ অনেক অনেক।
হাসিলটাও তো অনেক কম, লেখনি তো অনেক কম এখানে।
জি আলহামদুলিল্লাহ,
মোটামুটি সন্তুষ্ট তো গরু কিনে?
আলহামদুলিল্লাহ আমি অনেক সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ।
আর হ্যাঁ
আর শরীফুল ভাই তো সহযোগিতা করলেন, মোটামুটি সহযোগিতা কীরকম পেলেন একটু বলেন তো?
আলহামদুলিল্লাহ ওনার সঙ্গে আমি বিগত কয়েকদিন ধরে কথা বলছিলাম, সেক্ষেত্রে মাশাআল্লাহ অনেক ভালো সে।
হ্যাঁ, আর নাম্বারটা পাইলেন কই?
নাম্বারটা আপনার ভিডিও থেকেই নেওয়া হয়েছে।
আমার ভিডিও থেকে নিয়েছেন না?
হুম।
দর্শক মোটামুটি ভাই কিন্তু জয়পুরহাট জেলা থেকে এসেছিল। ভাই একটু দামগুলো শুনুন তো আমাদের এই পাশ থেকে।
হ্যাঁ, এটা পঁচিশ হাজার পাঁচশো ক্রোস।
এটি পঁচিশ হাজার পাঁচশো, ক্রোসের বাচ্চা, ষাঁড় বাচ্চা তো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু ষাঁড় বাচ্চা একটা কালেকশন হয়েছে দর্শক। এগুলা কিন্তু হাড্ডি বাচ্চা হয়েছে সারুল ভাই, তাই না?
এগুলো গা মারা দেখে নিচ্ছে।
এগুলা কি সারবে মনে হয় কি?
হ্যাঁ, এগুলা সারবে, এগুলা এক মাস রাখেন। ওই বাচ্চা তো বর্তমান বাজারে তিরিশ, ক্রোস বাচ্চা।
বর্তমান বাজারে তিরিশ, ক্রোসের বাচ্চা। আচ্ছা, কিনলেন পঁচিশ দিয়ে, এই তো না?
হ্যাঁ, পঁচিশ পাঁচশো ভাই।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো। এটা কত?
এটা সাড়ে তেইশ কিনছি।
এটি সাড়ে তেইশ। ষাঁড় বাচ্চা তো সবগুলি মনে হচ্ছে, সবগুলি কিন্তু ষাঁড় কালেকশন দর্শক।
হ্যাঁ, এটা সার বাচ্চা।
এটা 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 কত হলো?
এটা এটা পঁচিশ হাজার পাঁচশো সাদা বাচ্চাটা।
এটি পঁচিশ হাজার পাঁচশো। আর এটা
এটা কিনা আছে ছাব্বিশ,
খুলে গেছে ভাই একটু আবার হ্যাঁ, এটা এটি ছাব্বিশ কিনে।
এটা ছাব্বিশ কিনা আছে। হ্যাঁ, এটা পঁচিশ।
আর পাশেরটা এটি পঁচিশ হাজার। সবগুলি কিন্তু ছোট ছোট ষাঁড় বাচ্চার কালেকশন দর্শক, এবং দামে তো মোটামুটি ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ ভাই,
আর ওই পাশে এগুলো কার?
এগুলা ভাই, এগুলা
এগুলো হয়? এগুলা কি ষাঁড় না বকনা? এগুলাও ষাঁড়? এগুলো তো বকনা দেখি।
না, একটা বক না।
ও আচ্ছা আচ্ছা, এগুলো ষাঁড় বাচ্চা। এটা মোটামুটি কেমন দামে কিনলেন?
এটা উনিশ হাজার।
এটি উনিশ হাজার, এটি
হ্যাঁ ভাই, এটা কিনা হয়েছে তেইশ হাজার পাঁচশো,
তেইশ হাজার পাঁচশো, আর পাশেরটা চব্বিশ।
এটা চব্বিশ।
মোটামুটি তো সহযোগিতা করলেন, এরকম সহযোগিতা আবার দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেওয়া যাবে।
নাম্বার দিয়ে দেন আপনার।
Zero one seven double two nine four five nine five three.
Zero one seven double two nine four five nine five three.
হ্যাঁ, গাড়ি ভাড়া চার হাজার ভাই।
মোটামুটি গাড়ি ভাড়া কত হলো? যাচ্ছে কোথায়?
এই নওগাঁ ধামর।
নওগাঁ ধামোড়।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার।
চার হাজার টাকায় না সাড়ে তিন হাজার শুনলাম তো, চার হাজার। আচ্ছা, গাড়ি তো মনে হয় এটাই না?
হ্যাঁ ভাই,
দর্শক এই ক্যাটাগরি গাড়িগুলি আপনি পাবেন, নওগাঁয় কিন্তু যাচ্ছে, ধামোড়ে যাচ্ছে চার হাজার মধ্যে দিয়ে। মোটামুটি কত কিলোমিটার হতে পারে এখান থেকে আন্দাজ আছে?
এখান থেকে সর্বোচ্চ বোধ হয় ষাট পঁয়ষট্টি এরকম।
এত কম কিলোমিটার চার হাজার, ভাড়া একটু তো বেশি মনে হচ্ছে।
কে জানে, কিলো হিসাব করা না ভাই, তারপরে এখন হইতে পারে।
আচ্ছা আচ্ছা, দর্শক কিলো হিসাব কিন্তু ভাইদের নাই, চার হাজারের মধ্যে কিন্তু নওগাঁয় যাচ্ছে এগুলো। আর বাচ্চা কিন্তু সবগুলি ষাঁড় বাচ্চা কালেকশন দর্শক আজকে আফতাবগঞ্জের হাট থেকে চমৎকার কালেকশন কিন্তু। আমাদের এই বড় ভাই এসেছিলেন, মোটামুটি একটু ধারণা দিলাম আপনাদের কেমন দামে কিনা হলো। ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আমরা এখানে দুইটা ব্ল্যাক দেখি দর্শক, ক্রসের কিন্তু বাচ্চা এগুলা। বড় ভাই ভালো আছেন?
আছি ভাই, ভালো আছি।
জোড়া জোড়া কেমন চাইছেন আজকে?
জোড়া আছে পঁচাশি।
এগুলা কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা দর্শক, ক্রসের বাচ্চা কিন্তু, আর কালারফুল বাচ্চা, একবারে পুরোটাই কিন্তু ব্ল্যাক। চার মাস প্লাস বয়স হবে। দাম কিরকম বলছে আজকে কাস্টমার?
দাম বলতে সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর পর্যন্ত আছে। আর আপনার কি পঁচাত্তরের ভিতর না একটু বেশি?
পঁচাত্তর টার্গেট।
টার্গেট পঁচাত্তর, দুটা মিলে না? দর্শক শৌখিন বাচ্চা কিন্তু এগুলা, খামার উপযুক্ত, খাবার দাবারের কোনো কোনো প্রবলেম হবে না দর্শক, এবং সুস্থ বাচ্চা। আর বাচ্চা কিন্তু শিখতেছে আজকে প্রচন্ড গরম ছিল দর্শক হাটে, যার ফলে এই অবস্থা।
ভরপুর কিন্তু আমদানি। বড় ভাই ভালো আছেন? দুইটাই ভাই শেষে না বেচাকিনা করলো হলো সব মিলে
আর এই দুটা
দুইটা বেচাকিনা হয়েছে। এগুলা জোড়া কেমন চাইছেন আজকে?
চারশো পঁচাত্তর,
পঁচাত্তর কিন্তু চাওয়া দর্শক। বাচ্চা কিন্তু দেশি বাচ্চা হবে এগুলা, বয়স কিন্তু পাঁচ মাস করে আসবে। বলে কিরকম কাস্টমার এগুলা?
ষাট বাষট্টি
ষাট বাষট্টি পর্যন্ত আছে। এই দামে দিলে আপনাদের লস হচ্ছে। পঁচাত্তর পঁয়ষট্টির ভিতর না একটু বেশি?
বেশি।
বেশি, পঁয়ষট্টির উপর যাওয়া লাগবে। আচ্ছা আচ্ছা দর্শক শুনলেন কিন্তু পঁয়ষট্টির একটু উপর চাই এই দুটি, পাঁচ মাস করে বয়স হবে দর্শক, দেশি বাচ্চা। এই চাচারা তো কিন্তু দেখি এটা একটু নাভি আছে, পাশেরটা কিন্তু পুরোটাই দেশি। চাচা ভালো আছেন? বেচা কিনা হচ্ছে বা আজকে টুকটাক না? শেষ সময় তো ভরপুর কালেকশন আছে এখনো, বেচা কিনা তো কম মনে হয় হলো আজকে। আপনাদের কালেকশনে কয়টা ছিল মোটামুটি? দর্শক দাম কিন্তু দিচ্ছে, এটা কিন্তু চাই আটত্রিশ, পাশেরটা উনচল্লিশ। দর্শক এই ভাই কিন্তু দেখতেছে, দেখাশোনা হচ্ছে। আমরা একটু বেচা কেনার ধারণা নিব, কেমন দরে বেচা কিনা করতেছে। চার মাস পাঁচ মাস করে কিন্তু বয়স হবে। এটার একটু সাইলে পার্সেন্ট আছে দর্শক। এটা কেমন বলে কাকা এটা দাম আজকে?
আটত্রিশ,
বলতেছি কিরকম কাস্টমার?
পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ,
তেত্রিশশো বলে। এই দামে দিলে লস হচ্ছে। আরে এই বাচ্চাটা এটা এটা কত বলে? এটা কি চৌত্রিশ বলছে না কম আরো?
চৌত্রিশ, পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক শুনলেন কিন্তু এগুলা, এটা কিন্তু চৌত্রিশ তেত্রিশ বলে, পাঁচটা চৌত্রিশ পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে। আকাশ কিন্তু পুরাটাই মেঘাচ্ছন্ন দর্শক, যে কোনো মুহূর্তে পানি আসতে পারে। মোটামুটি ছোটো ছোটো ষাঁড় বাচ্চাগুলির কাছ থেকে এই পর্যন্ত দর্শক একটু দেখালাম আপনাদের কেমন দরে বেচা কিনা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।